সমুদয় নীতিশাস্ত্র মানুষের সকল কাজকর্ম ও চিন্তা এই নিঃস্বার্থতা রূপ একটি মাত্র ভাবের উপর নির্ভর করে। মানব জীবনের সমুদয় ভাব নিঃস্বার্থতা এই একটি মাত্র শব্দের মধ্যে সন্নিবেশিত করা যাইতে পারে। কেন আমরা স্বার্থশূন্য হইব? নিঃস্বার্থ হইবার প্রয়োজনীয়তা কি? শক্তি ও প্রেরণাই বা কোথায়? তুমি নিজেকে যুক্তিবাদী, হিতবাদী বলিয়া থাকো, কিন্তু তুমি যদি হিত সাধন করিবার যুক্তি দেখাইতে না পারো, তাহলে আমি তোমাকে অযৌক্তিক বলিব। আমি কেন স্বার্থপর হইব না, তার যুক্তি দেখাও। অবশ্য কবিত্ব হিসাবে নিঃস্বার্থতা অতি সুন্দর হইতে পারে, কিন্তু কবিত্ব তো যুক্তি নয়। আমাকে যুক্তি দেখাও, কেন আমি নিঃস্বার্থ হইব, কেন আমি সৎ হইব? অমুক এই কথা বলে, এরূপ কথার কোনো মূল্য আমার কাছে নাই। আমার নিঃস্বার্থ হওয়ার উপযোগিতা কোথায়? হিত বলতে যদি অধিকতম সুখ বোঝায়, তবে স্বার্থপর হইলেই আমার পক্ষে হিত। ইহার কি উত্তর? হিতবাদীগণ ইহার কোনো উত্তর দিতে পারেন না। এর উত্তর, এই পরিদৃশ্যমান জগৎ এক অনন্ত সমুদ্রের একটি ক্ষুদ্র বিন্দু, অনন্ত শৃঙ্খলের একটি ক্ষুদ্র শিগলি। যাহারা নিঃস্বার্থতা প্রচার করিয়াছিলেন ও মনুষ্য জাতিকে উহা শিক্ষা দিয়াছিলেন, তাহারা এই তত্ত্ব কোথায় পাইলেন? আমরা জানি ইহা সহজাত বৃত্তি নয়। সহজাত জ্ঞান সম্পন্ন পশুগণ ইহা জানে না, বিচার বুদ্ধিতেও ইহা পাওয়া যায় না, যুক্তির দ্বারা এই সকল তত্ত্বের কিছুমাত্র জানা যায় না। তবে ওই সকল তত্ত্ব কোথা হইতে আসিল? ইতিহাস পাঠে দেখিতে পাই, জগতের মহান ধর্মাচার্যগণ সকলেই একটি তথ্য স্বীকার করিয়া থাকেন। তাহারা বলেন, জগতের বাহির হইতে তাহারা এই সত্য লাভ করিয়াছেন। তবে তাহারা অনেকেই জানেন না এই সত্যটি কোথা হইতে পাইয়াছেন। কে হয়তো বলিলেন, এক স্বর্গীয় দূত পক্ষযুক্ত মনুষ্যাকারে আসিয়া তাহাকে বলিয়াছেন, ওহে মানব, শোনো, আমি স্বর্গ হইতে এই সমাচার আনয়ন করিয়াছি, গ্রহণ করো। দ্বিতীয় ব্যক্তি বললেন, এক জ্যোতির্ময় দেবতা তার সম্মুখে আবির্ভূত হইয়াছিলেন। আরেকজন বললেন, স্বপ্নে তিনি দেখিয়াছেন তার পিতৃপুরুষ আসিয়া তাকে কতগুলি তত্ত্ব উপদেশ দিলেন। এর অতিরিক্ত তিনি আর কিছুই জানেন না। এইরূপে বিভিন্ন উপায়ে তত্ত্বলাভের কথা বলিলেও ইহারা সকলেই এই বিষয়ে একমত যে যুক্তিতর্কের দ্বারা তাহারা এই জ্ঞান লাভ করেন নাই, উহার অতীত প্রদেশ হইতে তাহারা উহা লাভ করিয়াছেন। এ বিষয়ে যোগশাস্ত্র কি বলে? যোগশাস্ত্র বলে, যুক্তি বিচারের অতীত প্রদেশ হইতে তাহারা যে জ্ঞান লাভ করিয়াছেন তাহাদের এ কথা ঠিক। প্রকৃতপক্ষে তাহাদের নিজেদের ভেতর হইতেই ওই জ্ঞান আসিয়াছে।
যোগীরা বলেন, এই মনেরই এমন এক উচ্চতর অবস্থা আছে যা যুক্তি বিচারের ঊর্ধ্বে, জ্ঞানাতীত অবস্থা। এই উচ্চ অবস্থায় পৌঁছলে মানব তর্কের অতীত এই জ্ঞান লাভ করে, বিষয় জ্ঞানের অতীত পরমার্থ জ্ঞান বা অতীন্দ্রিয় জ্ঞান লাভ করে। যুক্তি বিচারের অতীত অবস্থা লাভ করা, সাধারণ মানবীয় স্বভাব অতিক্রম করা কখনো কখনো মানুষের জীবনে অতর্কিতে সম্ভব হইতে পারে। সে ব্যক্তি এই ঘটনার বিজ্ঞান সম্বন্ধে অনভিজ্ঞ থাকতে পারে, সে যেন হঠাৎ এই জ্ঞান লাভ করে। ওইরূপে হঠাৎ অতীন্দ্রিয় জ্ঞান লাভ হইলে সে সাধারণত মনে করে যে ওই জ্ঞান বাহির হইতে আসিয়াছে। ইহা হইতে বেশ বোঝা যায় যে এই দিব্য প্রেরণা, পারমার্থিক জ্ঞান বিভিন্ন দেশে একই প্রকার হইতে পারে। কোন দেশে মনে হইবে দেবদূত হইতে আসিয়াছে, কোন দেশে দেব বিশেষ হইতে, আবার কোথাও বা সাক্ষাৎ ভগবান হইতে প্রাপ্ত বলিয়া মনে হইতে পারে। যার অর্থ কি? যার অর্থ মন নিজ স্বভাব অনুযায়ী নিজের ভেতর হইতে ওই জ্ঞান লাভ করিয়াছে, কিন্তু যিনি উহা লাভ করিয়াছেন তিনি নিজ শিক্ষা ও বিশ্বাস অনুসারে ওই জ্ঞান কিরূপে লাভ হইল তা ব্যাখ্যা করিয়াছেন। প্রকৃত কথা এই যে ইহারা সকলেই ওই জ্ঞানাতীত অবস্থায় হঠাৎ আসিয়া পড়িয়াছেন। যোগীরা বলেন, এই অবস্থায় হঠাৎ আসিয়া পড়ায় এক ঘোর বিপদের আশঙ্কা আছে। অনেক স্থলে মস্তিষ্ক একেবারে নষ্ট হইয়া যাইবার সম্ভাবনা। সচরাচর দেখিবে যেসব ব্যক্তি হঠাৎ এই অতীন্দ্রিয় জ্ঞান লাভ করিয়াছেন অথচ ইহার বৈজ্ঞানিক তত্ত্ব বোঝেন নাই, তাহারা যত বড়ই হইন না কেন তাহারা অন্ধকারে হাতড়াইয়াছেন এবং তাহাদের সেই জ্ঞানের সহিত সাধারণত কিছু না কিছু কিম্ভূত কিমাকার কুসংস্কার মিশ্রিত হইয়া থাকিয়া যায়। তাহারা অনেক অলীক দৃশ্য দেখিয়াছেন ও উহার প্রশ্রয় দিয়া গিয়াছেন। যাই হোক, আমরা অনেক মহাপুরুষের জীবন চরিত আলোচনা করিয়া দেখিতে পাই যে সমাধি লাভের পথে পূর্বোক্ত রূপ বিপদের আশঙ্কা আছে, কিন্তু আমরা দেখিতে পাই তাহারা সকলে দিব্য প্রেরণা লাভ করিয়াছিলেন। তারা যে কোনোভাবেই হোক ওই জ্ঞানাতীত ভূমিতে আরোহণ করিয়াছিলেন। যখনই কোনো মহাপুরুষ কেবল ভাবোচ্ছ্বাস বশে এই অবস্থায় উপনীত হইয়াছেন, তিনি কিছু সত্য লাভ করিয়াছেন বটে, কিন্তু সেই সঙ্গে কিছুটা কুসংস্কার ও গোঁড়ামি তাতে দেখা দিয়াছে। তার শিক্ষার মহত্ব দ্বারা যেমন জগতের উপকার হইয়াছে, ওই কুসংস্কার আদির দ্বারা তেমনি ক্ষতিও হইয়াছে। অসামঞ্জস্যপূর্ণ মনুষ্য জীবনে কিছু সামঞ্জস্য ও যুক্তি দেখিতে হইলে আমাদিগকে সাধারণ যুক্তির ঊর্ধ্বে উঠিতে হইবে, কিন্তু উহা বৈজ্ঞানিকভাবে ধীরে ধীরে নিয়মিত সাধনা দ্বারা করিতে হইবে এবং সমুদয় কুসংস্কার বিসর্জন দিতে হইবে। অন্য কোনো বিজ্ঞান শিক্ষার সময় আমরা যেরূপ করিয়া থাকি, সমাধিতত্ত্ব শিক্ষার সময় ঠিক সেইরূপ করিতে হইবে। যুক্তির উপরেই আমাদের ভিত্তি স্থাপন করিতে হইবে। যুক্তি আমাদেরকে যতদূর লইয়া যায় ততদূর যাইতে হবে। যুক্তি যখন আর চলিবে না, তখন যুক্তিই সর্বোচ্চ অবস্থা লাভের পথ দেখাইয়া দিবে। অতএব যখন শুনিবে কেউ বলিতেছে আমি প্রত্যাদিষ্ট, অথচ যুক্তিবিরুদ্ধ কথা বলিতেছে, তাহার কথা শুনিও না। কেন? কারণ এই তিন অবস্থা, সহজাত জ্ঞান, বিচারপূর্বক জ্ঞান ও জ্ঞানাতীত অবস্থা অথবা নির্জ্ঞান, সজ্ঞান ও জ্ঞানাতীত অবস্থা একই মনের অবস্থা বিশেষ। একই ব্যক্তির তিনটি মন নাই, কিন্তু মনের একটি অবস্থা অপরগুলিতে পরিণত হয়। সহজাত জ্ঞান বিচারপূর্বক জ্ঞানে ও বিচারপূর্বক জ্ঞান জ্ঞানাতীত অবস্থায় পরিণত হয়। সুতরাং অবস্থাগুলির মধ্যে একটি অপরটির বিরোধী নয়। প্রকৃত প্রেরণা যুক্তি বিরোধী নয়, বরং যুক্তির পূর্ণতা সাধন করে। ঈশ্বর প্রেরিত মহাপুরুষগণ যেমন বলিয়াছেন, আমি ধ্বংস করিতে আসি নাই, সম্পূর্ণ করিতে আসিয়াছি, সেইরূপ প্রেরণাও যুক্তিকে পরিপূর্ণ করে। যুক্তির সহিত ইহার সম্পূর্ণ সামঞ্জস্য আছে। ক্রমশ।